আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা প্রত্যেকেই খুবই ভালো আছি। তো আজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যা আমরা প্রায় সময় অনেকেই এরকম সম্পর্কের মধ্যে পড়েছি বা এরকম বিপদ বা এরকম আপদের মধ্যে আমরা পড়েছি। সেটা হলো টাকা ধার দেওয়া বা ধার নেওয়া। কাউকে টাকা কর্জ আপনি দিয়েছেন বা নিয়েছেন, এরকম অভিজ্ঞতা আপনার আছে কি? টাকা ধার নেওয়া বা কর্জ নেওয়ার তিক্ত অভিজ্ঞতা সম্পর্কে আপনার মতামত কেমন? এ সম্পর্কে আজ আমি কথা বলবো। কুরআনুল কারীমে এবং অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত যে ওয়াদা খেলাফ সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি। ওয়াদা খেলাফ একটি পরিচিত শব্দ যা আমরা প্রায় মানুষই জেনে থাকি। মানুষ কর্জ নিয়ে থাকে, টাকা ধার নিয়ে থাকে বিভিন্ন কারণে। ব্যবসা বাণিজ্য করার জন্য মানুষ টাকা পয়সা একে অন্যের কাছে ধার নেয়, ঘরবাড়ি করার জন্য টাকা ধার নেয়, বিপদে পড়লে মানুষ টাকা ধার নেয়। এভাবে মানুষের সাথে সম্পর্ক গড়ে ওঠে বা লেনদেন গড়ে ওঠে। কিন্তু মানুষ যখন টাকা ধার নেয়, ধার নেওয়ার পর কথা দিয়ে যখন কথা রাখে না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটা হলো যে কথা দিয়ে কথা রাখে না মানুষ, এটা ভয়াবহ একটা রূপ ধারণ করেছে বর্তমান সমাজে। আপনি কি জানেন, একজন মানুষ যখন টাকা ধার নেয় তখন তার বিপদ সম্পর্কে আমাকে আপনাকে বলবে, তার দুঃখের কথা আমাকে আপনাকে শুনতে হবে। আর আমি আপনি যখন টাকা ধার দিব, যখন তার কাছে টাকা চাইতে যাব, তখন আমার আপনার বিপদের কথা, আমার আপনার দুঃখের কথা তার সাথে বলতে হবে। খুবই রিকোয়েস্ট করে তার কাছে টাকা চাইতে হবে, পাওনা টাকা চাইতে হবে রিকোয়েস্ট করে, এরপরেও দিতে চাইবে না। আর টাকা ধার দিলে সম্পর্ক কিন্তু নষ্ট হয় না, টাকা চাইতে গেলে সম্পর্ক নষ্ট হয়। আর একজন মানুষকে আপনি আমি যখন টাকা ধার দিব বা আপনি যখন টাকা ধার দিবেন, তখন দেখবেন ধার দেওয়ার পর ওই লোক আপনার সাথে এই টাকা সম্পর্কে আর কোনো কথা বলবে না, তার সাথে মনে হয় আপনার কোনো লেনদেন নেই। যাই হোক, এটা শুধু আমার আপনার সাথেই হয়, মানুষের সাথেই হয় ওয়াদা খেলাফ, এটা কিন্তু নয়। খেলাফ একটি বিস্তারিত একটি শব্দ, যেই খেলাফ নিয়ে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বলা যাবে। আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করা হয় এই খেলাফ দ্বারা। সম্মানিত ভাই বোন, আপনি একথা স্পষ্টভাবে জেনে রাখুন, মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি। মুনাফিকের লক্ষণ হচ্ছে তিনটি, এটা আমরা প্রত্যেকেই জানি। যে ব্যক্তি কথা দিয়ে কথা রাখে না, সেই ব্যক্তি মুনাফিক।
যে ব্যক্তি ওয়াদা করে ওয়াদা খেলাফ করে, ওয়াদা ভঙ্গ করে, সেই ব্যক্তি মুনাফিক। আর যে ব্যক্তি আমানত রক্ষা করে না, আমানতের খেয়ানত করে, সেই ব্যক্তি মুনাফিক। তাহলে এই যে মুনাফিক, মুনাফিক হচ্ছে একজন নিম্ন স্তরের মানুষ, জাহান্নামেও সেই ব্যক্তি সর্বনিম্ন স্তরে থাকবে। আমার আপনার মাঝে মুনাফিকের এই চিহ্নগুলো আছে কি? আপনি একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি টাকা ধার নেয়, যে ব্যক্তি টাকা কর্জ নেয় বা টাকা কর্জ নেওয়ার পর যেই ঘটনাগুলো ঘটায়, ওই ব্যক্তির মধ্যে টাকা নেওয়ার পর ওই ব্যক্তি যদি সময় মতো টাকা না দেয়, তাহলে মুনাফিকের যে তিনটি গুণ আছে, মুনাফিকের যে তিনটি বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটা বৈশিষ্ট্য ওই ব্যক্তির মাঝে থাকে। কারণ একজন ব্যক্তি যখন টাকা ধার নেয় বা কর্জ নেয়, তখন আপনাকে বলবে, কথা দিবে, আমি অমুক দিন তোমাকে টাকা দিয়ে দিব, কিন্তু সে সময় মতো টাকা দিতে পারে না। তার মানে কথা দিয়ে সে ব্যক্তি কথা রাখে না। এটা হচ্ছে মুনাফিকের এক নাম্বার বৈশিষ্ট্য। আর দুই নাম্বার হচ্ছে ওয়াদা দিয়ে খেলাফ করে। আপনার কাছ থেকে টাকা নিয়েছে, টাকা দিবে, সে ওয়াদা করেছে, কিন্তু সময় মতো টাকা না দেওয়ার কারণে, মিথ্যা কথা বলার কারণে সে ব্যক্তির সাথে সাথে ওয়াদার খেলাফ করেছে। আর খেলাফ শব্দটি অনেক বিস্তৃত অর্থ বহন করে। আর যে ব্যক্তি আপনার কাছ থেকে টাকা ধার নিল, সেই ব্যক্তির কাছে কিন্তু আপনি আপনার একটা অংশ তার কাছে আমানত রাখলেন, সে আমানত নিল, আমানত নেওয়ার পর সে কিন্তু খেয়ানত করলো, এটা খেয়ানতের অংশে পড়বে। এই জন্য যে ব্যক্তি টাকা ধার নিবে, সময় মতো দিতে পারবে না, মিথ্যা কথা বলবে, ঘোরাবে, সময় দিয়ে সময়ের কাজ সময়ে করবে না, ওয়াদা দিয়ে খেলাফ করবে, মিথ্যা কথা বলবে, আমানতের খেয়ানত করবে, এই প্রত্যেকটা বিষয় যে ব্যক্তি টাকা ধার নিবে সেই ব্যক্তির সাথে যায়। অতএব সম্মানিত ভাই বোন, এরকম তিক্ত অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা টাকা ধার নেন বা যারা টাকা ধার দেন, প্রত্যেকেই সচেতন হতে হবে। আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। এই মুখের দ্বারা আমাদের যে গুনাহ হচ্ছে, আমরা এই মুখের গুনার দ্বারা আমরা কিন্তু জাহান্নামের একদম নিম্ন স্তরে চলে যাচ্ছি। আপনি হয়তো বিপদে আছেন, টাকা কর্জ লাগবে, ধার নিতে হবে, কিন্তু আপনি কথা দিচ্ছেন সময় মতো টাকাগুলো তাকে দিয়ে দেন। আর যদি সময় মতো দিতে না পারেন, তাহলে তাকে ওভাবেই বলেন, সুন্দরভাবে বুঝিয়ে বলেন, তার সাথে সম্পর্কটা ভালো রাখেন। সম্পর্ক নষ্ট করার তো কোনো মানে হয় না। সম্মানিত ভাই বোন, এই জন্য আমাকে আপনাকে সবসময় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাকে আমার প্রতিশ্রুতি অনুযায়ী আমাকে সত্যবাদী বানান। আমি যে আমানত নিয়েছি সেই আমানত আমি যেন যথাযথভাবে ফিরিয়ে দিতে পারি। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন। আর অবশ্যই আমরা যেন কথার খেলাফ করি না করি এবং খেয়ানত না করি, এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, আমাদেরকে অবশ্যই বুঝতে হবে। আর টাকা যেহেতু সামাজিকভাবে এটা প্রচলন আছে, ধার দেওয়া ধার নেওয়া, অতএব টাকা ধার যদি আপনি নেন তাহলে আপনি সময় মতো দিয়ে দেন। এটা যদি আপনি না দেন, মিথ্যা কথা বলেন, খেয়ানত করেন, বরখেলাফ করেন, তাহলে খেলাফ শব্দের যে বিস্তৃত রূপ আছে সেই বিস্তৃত রূপের মধ্যে আপনি পড়ে যাবেন। খেলাফ শব্দ নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত পরবর্তীতে একটি ভিডিওতে কথা বলবো ইনশাআল্লাহ। তো আজ আমি এইটাই বললাম যে মানুষ টাকা ধার নিয়ে দিতে চায় না, এটা হচ্ছে একটা খারাপ স্বভাব, এটা খুব নিচু মনের একটা বৈশিষ্ট্য। এটা এত নিচু মনের একটা বৈশিষ্ট্য, নিচু মনের একটা পরিচয় দেওয়া যে খুবই বাজে একটা অভ্যাস। এই অভ্যাস যাদের আছে তারা এই অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারবে না। টাকা থাকার পরেও দেখবেন আপনাকে দিতে চাইবে না, তার মন চাইবে না টাকা দেওয়ার জন্য। টাকা নিচে নেওয়ার সময় নিতে পারছে, এখন দেওয়ার সময় দিতে পারতেছে না, গড়িমসি করতেছে। এরকম স্বভাবের মানুষগুলো সমাজের মধ্যে যেরকম নিকৃষ্ট, সমাজের মধ্যে যেরকম অসম্মানিত, আল্লাহ তাআলার কাছেও ঠিক এরকম ব্যক্তি অসম্মানিত। তাই সম্মানিত ভাই বোন, আসুন এই দিক বিবেচনা করে আমরা আমাদের এই অন্তরকে পরিশুদ্ধ রাখার চেষ্টা করি, সম্পর্কগুলো মানুষের সাথে আরো উন্নত করার চেষ্টা করি। আমরা সামাজিক জীব, মানুষের সাথে আমাদের চলতে হয়, তাই মানুষের সাথে আমাদের সম্পর্ক যেন ভালো হয়, উন্নত হয়, এই চেষ্টা আমাদেরকে করতে হবে। কারো মনে কোনো কষ্ট দেওয়া যাবে না, কারো সাথে মিথ্যা কথা বলা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, কাউকে আঘাত করে কোনো কথা বলা যাবে না, এরকম কোনো কিছুই করা যাবে না। এগুলো ইসলাম আমাদেরকে নিষেধ করেছে, ইসলাম আমাদেরকে যে শিক্ষা দিয়েছে, আসুন আমরা ইসলামের সেই শিক্ষা অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করি, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবন পরিচালিত করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামগণ ঋণগ্রস্ত হতেন, কিন্তু তারা এরকম স্বভাবের ছিলেন না, তারা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। আসুন আমরা আল্লাহ তাআলার কাছেই সাহায্য চাই, আল্লাহ তাআলার উপর ভরসা করি, তাওয়াক্কুল একমাত্র আল্লাহ তাআলার উপর করি। তারপর মানুষের কাছে আমাদের যদি দাঁড়, মানুষের কাছে যদি টাকা পেতে চাই, কর্জ যদি পেতেই চাই, তাহলে আমরা যেন সময় মতো সেই কর্জ দাঁড়গুলো আমরা দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।